Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর payelvlogs চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 6:30 মতো। তো আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। ছেলে একটু লেটে উঠেছে, আর আমি আর হচ্ছে প্রীতের বাবা, তো আমরা দুইজনই হচ্ছে গিয়ে তাড়াতাড়ি উঠে গেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলেও এসেছি। এখন বিছানা টিছানা ক্লিন করব, করে যাব হচ্ছে গিয়ে নিচে। উপরের তো কিছু কাজকর্ম থাকে, সেগুলো সারবো, সেরে যাবো নিচে। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
চলো আজ তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। অনেক দিন গল্প করা হয়নি, ভিডিওই করা হয় না, তো গল্প কি করব তাই না? তো দেখো এখন বিছানা তুলে নিচ্ছি, আর প্রত্যেকটা বাড়ির বউয়ের সকালবেলা উঠে এটাই মূল কাজ, বিছানা গোছানো। তো যাই হোক আমিও গুছিয়ে নিচ্ছি। আর কালকে না মারাত্মক পরিমাণে ভ্যাবসা গরম পড়েছে, একটুও ঘুম হয়নি, মানে সারা রাত ছটফট ছটফট করেছে। আর ছেলের যেহেতু জ্বর, ছেড়ে জ্বর আসছে ভয়ে, মানে যে স্ট্যান্ড ফ্যান চালাবো বা কিছু সেটাও মানে করতে পারছি না। তাও কিছুক্ষণ চালিয়েছিলাম, তারপরে আর কি বন্ধ করে দিয়েছি। আর এখানে দেখো একটা আমার শোকেস আলনা ছিল, তোমাদের মনে আছে কিনা জানি না, যারা আমার রেগুলার ভিডিও দেখতে তারা জানো। তো যাই হোক ওই শোকেসটা আমি নিচে নামিয়ে গেছি, কারণ তোমাদের দাদাভাই যখন থাকে না তখন শোকেস আলনা না আমার এমনি ভীষণভাবে দরকার হয়, কারণ উপরে থাকলে কি হয় বারবার আসা যাওয়া তো করি না, ও থাকলে আমি উপরে আসিই না, খুব কম ঘরটার ওই ঝাড়টার দেওয়ার জন্য আর কি আসা হয়। আবার সারাদিন জানলা টানলা খোলা থাকে, আবার রাতে এসে বন্ধ করে দিই, আবার চলে যাই। তো এই আর কি হয় আমাদের। এখন যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে তো সে কারণে আর কি ঘরটা ইউজ হচ্ছে, তাছাড়া আমাদের উপরের ঘর তেমন একটা ব্যবহার হয়ই না, আমি নিচেই থাকি তোমাদের দাদাভাই না থাকলে। তো এই আর কি। আর ভিডিও হচ্ছে গিয়ে দেওয়া হয়নি অনেক দিনই। আর এরই মাঝখানে একটা ভীষণই বড় দুর্ঘটনা, আমার সবথেকে কাছের একজন মানুষকে আমি হারিয়ে ফেলেছি। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে আস্তে আস্তে, তো বাকি কথা পরে হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
সো গাইজ, এই গাছটা অনেকদিন আগেই কিনে নিয়ে এসেছি। আমি যেহেতু ভিডিও করিনি কিছুদিন, তো সে কারণে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এটা কি ফুলের গাছ কমেন্ট করে ঝটপট জানাও, তো দেখি কে কে বলতে পারো। আর তোমাদেরকে যে অ্যাডোনিয়াম গাছটা দেখাতাম না, তো সেটাতে দেখো কি সুন্দর ফুল এসেছে, অনেক ফুল হয়েছিল, তো সেগুলো ঝরেও গেছে। তো ভীষণ সুন্দর। কালকে তোমাদের দাদাভাই গাছের গোড়াটা হচ্ছে গিয়ে তুলে আবার সার টার দিয়ে আবার লাগিয়েছে। তো অ্যাডোনিয়াম ফুল দেখতে ভীষণ সুন্দর লাগে।
উপর থেকে চলে এসেছি নিচে, আর ছেলের জন্য হরলিক্স নিয়ে চলে এসেছি। তো দেখো কেমন দুষ্টুমি করছে, একদমই খেতে চায় না। প্রত্যেক দিন সকালবেলা এভাবেই আমাকে ছুটতে হয়, ছুটে ছুটে আর কি খাওয়াতে হয়, তবুও খাওয়াতে পারি না। সেই মানে কোনো রকম জোর জবরদস্তি একটু যা মুখে নেয়। আর এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, তো সবজিগুলোই এখন ধুয়ে নেবো। এখানে কিছুই না, আলু ভাজার জন্য আলু কেটেছি আর হচ্ছে চাল কুমড়ো কেটেছি। আজকে চাল কুমড়োর তরকারি হবে, যেহেতু নিরামিষ তো সে কারণেই আর কি।
গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তো জানোই কি করতে হবে, লাইক কমেন্ট আর শেয়ার করে দিতে হবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সঙ্গে প্রত্যেকদিন আমি এইরকম ছোট ছোট ভিডিও ক্লিপই শেয়ার করব। তো যাই হোক, চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।